আপনাকে অনেক ধন্যবাদ।
ধানমন্ডির ঘটনা আমরা সবাই দেখেছি, আপনিও তার বর্ণনা করেছেন। কিন্তু একটা বিষয় দাদা, এই ঘটনাটা ঘটে যাবার পর গতকাল সারা দিন কেটে গিয়েছে, বেশ কিছু বিক্ষিপ্ত ছবি আপনিও দেখেছেন, আমরা সবাই দেখেছি, গোটা বিশ্বও দেখেছে। জিহাদি পতাকা উঠছে রীতিমতো আইসিসের। আপনি একেবারে আইডেন্টিফাই করছিলেন যে মাথায় বড় বড় চুল আর হাতে সেই আইসিসের পতাকা ধরা। তাহলে কি পাকিস্তানের সেনার বেশে আরো কেউ লুকিয়ে রয়েছে?
আপনাকে অনেক ধন্যবাদ এই সুযোগগুলোর জন্য। আপনি আসলে একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং aaj tak bangla। দেখুন, আমি আজকের সকালবেলাটা দিয়ে শুরু করি। সেটা হলো যে গতকালকে 32 নম্বরের সামনে আপনার গরু জবাই করা হয়েছে এবং সেখানে ভুরি ভোজ করানো হয়েছে। এখন এই কাজগুলো করছে কারা? আমরা যে ছবিগুলো দেখেছি সেই ছবিগুলোর ভেতরে আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি যে সেখানে গতকালকে যে আপনার জঙ্গি চেহারার যেই বালকটির কথা বা ছেলেটিকে আপনাকে দেখাচ্ছিলাম, আইডেন্টিফাই করেছিলেন আপনারা, ঠিক একই গেট আপের প্রায় একগুচ্ছ ছেলে পেলে আমাকে আজকে গতকালকে আসলে একটা দীর্ঘ ইমেল দিয়েছে বুয়েট থেকেই দুজন শিক্ষার্থী, এবং কাকতালীয় ভাবে দুজন, আমি বুঝতে পারছিলাম যে দুজন আলাদা আলাদা পার্সপেক্টিভ থেকে লিখছেন।
হুম
তারা আমাকে যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে যে দাদা, এই যে 32 নম্বরে ভাঙতে গেছে, এদের একটা বড় অংশ হিজবুত তাহরির করে। তো এটা হচ্ছে একটা ইমেলে। আর আরেকটা ইমেলে যিনি বলছেন যে এরা Hizb ut Tahrir plus হচ্ছে হামাস সমর্থিত, বা এদেরকে ক্যাম্পাসে অনেকবার আমরা হামাসের পতাকা নিয়ে ঘুরতে দেখেছি, হামাস হামাস করেছে, তারপরে আপনার ওই যে গাজাতে কি হচ্ছে না হচ্ছে সেগুলো নিয়ে তারা খুবই উচ্চকিত ছিল এবং সেই সময়টাতে প্রোটেস্ট করেছে এই বুয়েটের ভেতরে। তার মধ্যে দুজনকে আইডেন্টিফাই করে ছবিও আমাকে পাঠিয়েছে। তো আলটিমেটলি ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে বাংলাদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ বলা হয়ে থাকে, মানে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বুয়েটকে বলা হয়, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন।
হুম হুম
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে একটা হিউজ পরিমাণ ছাত্রছাত্রী, ছাত্রীর সংখ্যা কমই আমি বলবো, ছাত্র যারা বুয়েট থেকে সেখানে গেছে এবং যারা আইসিস এবং হামাসের সমর্থক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখবেন এই যে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গবন্ধুর বাড়ির যে ছাদ থেকে আপনার এই বাড়িটা ভেঙে দেওয়ার আগে এখানে আইসিসের পতাকা উঠছে।
হ্যাঁ,
এবং আপনারা এও নিশ্চয়ই জেনে থাকবেন বা একটু রিক্যাপ করা আমার প্রয়োজন, সেটা হলো যে এই বাংলাদেশে 2016 সালে গুলশানে যেই জঙ্গি হামলাটা হলো, এই যে হলি আর্টিজান যেই আপনার যে রেস্তোরাঁতে, যেখানে ভারতীয় বেশ কয়েকজন নাগরিক খুন হয়েছে এই মুসলিম মৌলবাদীদের মাধ্যমে, এই ইসলামী মৌলবাদীদের মাধ্যমে, তারা এই জঙ্গিদের মাধ্যমে খুন হয়েছে।
তো আলটিমেটলি যেটা দাঁড়িয়েছে আর কি, সেই সময়টাতে আমরা যখন এগুলো ইনভেস্টিগেশন হলো, আমরা দেখলাম যে বেশিরভাগ স্টুডেন্টই আপনার এই নর্থ সাউথ এবং নর্থ সাউথ থেকে এবং মাদ্রাসা থেকে পাশ করা। নর্থ সাউথ বাংলাদেশের আরো একটি বড়সড় মাদ্রাসা, এটাও জেনে রাখেন, এটা ইংলিশ মিডিয়াম একটা মাদ্রাসা। এই নর্থ সাউথ মাদ্রাসা থেকে এবং বুয়েট সদ্য আপনার আসা এই বুয়েট এবং এই মাদ্রাসাগুলো থেকে, এবং আরেকটি স্টুডেন্ট আজকে যে নোংরা ভাষাতে গালিগালাজ করছিল, সবকিছু মিলে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে, মানে আমার অ্যাসেসমেন্ট যেটা হলো সেটা হচ্ছে যে খুব সম্ভবত বড় কিছু করবার একটা, বলে না যে তবলার তুকতাক, যে কেউ যখন গানটা শুরু করার আগে ওস্তাদজিরা আপনার তবলাতে বল বা একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করে নেয়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে আদতে যে জিনিসটা মনে হচ্ছে বুঝলেন, যে এই 32 ঘুরিয়ে দেওয়াটা এক ধরনের তাদের শক্তি সামর্থ্য এগুলোর জানিয়ে দেওয়া, খুব ক্লিয়ারলি জানিয়ে দেওয়া, মুক্ত বুদ্ধি মুক্ত চিন্তা, যে সাধারণ বাংলাদেশের মানুষকে যে দেখো আমরা জাতির জনকের বাড়ি যদি গুড়িয়ে দিতে পারি তাহলে আমরা যা বলবো সেটাই চলবে।
হ্যাঁ, তাল ঠোকা।
এর আগে একটি প্রোগ্রামে আমি এই প্রোগ্রামই তো বলেছি, আমি ভুল না হয়ে থাকলে, যে কিভাবে
দাদা একটু আপনাকে এই জায়গাটায় একটা প্রশ্ন করব, এই যে আপনি হামাসের কথা বলছেন, তাহলে কি হামাস পাকিস্তানি সেনার পোশাক পরে বাংলাদেশের ভেতর অনেক আগে থেকে ঢুকে তাদের কার্যক্রম, তাদের জাল বিস্তার করছিল? তাহলে কি শুধু পাকিস্তান নয়, মিডল ইস্ট থেকে ইসলামী মনোভাবাপন্ন এই জেহাদিরা ঢুকেছে বাংলাদেশে, আপনি কি সেই সন্দেহ করছেন?
এখানে আপনি যে দুটো প্রশ্ন করলেন, দুটো প্রশ্ন কিন্তু আমার কাছে মনে হয় খুবই সিগনিফিকেন্ট এবং আমি উত্তরগুলো দিচ্ছি। প্রথমত হলো যে 2009 এর আগে যখন আপনারা জানেন যে বাংলাদেশ থেকে 10 লাখ অস্ত্র ভারতকে উত্তপ্ত করবার জন্য 10 লাখ অস্ত্র এখান থেকে চালান যাচ্ছিল বর্ডারে উলফার কাছে, সেই সময়টাতে যখন বাংলাদেশ আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতাতে আসে, তখন আমরা বারবারই মানে খবর পেতাম জায়েশি তাইয়্যেবা, ওই যে পাকিস্তানের যে আপনার জঙ্গি সংগঠনগুলো আছে তাদের অনেক সদস্যকে গ্রেফতার হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা কিন্তু বাংলাদেশে একটা ট্র্যাডিশন অলরেডি আছে।
হুম
আমরা 90-র দশকে কিন্তু ঢাকার রাস্তাঘাটে শুনতাম যে আপনার আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, এই বাক্যটি আমরা কিন্তু স্লোগান হিসেবে প্রচুর শুনতাম।
হুম
1985 এর দিকে, 80s এর দিকে আপনার যখন রুশ আফগানিস্তান যুদ্ধ হচ্ছিল, আসলে যুদ্ধ বলাটা ঠিক হবে কিনা, কারণ রাশিয়া তখন ইনভেট করেছিল আফগানিস্তানকে। ওই সময়টাতে ওসামা বিন লাদেনকে আসলে আমেরিকা খুবই ইকুইপড করে, ওই সময়টাতে সমর্থন দেয় এই গোষ্ঠীটাকে, মোল্লা ওমর এদেরকে। তো ওই সময় বাংলাদেশ থেকে একটা বড় চাঙ্ক, বড় অংশ আফগানিস্তানের পক্ষে যুদ্ধ করতে যায়। আমি জানি না এটা আপনার জানা আছে কিনা, এটা একটা তথ্য আপনি জেনে রাখেন। পরবর্তী সময় ওইখানে অনেকেই মৃত্যুবরণ করে, কিন্তু যারা বেঁচে আসে, যারা নিজেদেরকে মুজাহিদিন বলেছে, সেই সময় তারা বাংলাদেশে এসে বেশ কিছু মানে এরকম আন্ডারগ্রাউন্ড দল গঠন করে, যাদের মধ্যে হিজবুত তাহরীর, তারপরে হচ্ছে যে আপনার আরেকটা আছে মূলত যে দলটা করেছিল, it's not জামাতুল মুজাহিদিন, এদেরকে আমরা হিজু বলতাম, আপনার এরকমই একটা নাম, হিজবুত তাহরির না, এটা আরেকটি পার্টি।
হুম
তো এই মুহূর্তে আমরা বেশ কিছু বছর ধরে শুনে আসছি যে গাজাতে যেই হামলাগুলো ইসরায়েলি বাহিনী কর্তৃক হয়েছে বা এই কারণে হয়েছে, বাংলাদেশকে একটা নিউট্রাল কান্ট্রি ধরে এখানে প্র্যাকটিসিং গ্রাউন্ড।
হুম হুম
আপনি লক্ষ্য করে দেখেন যে এই 5ই অগস্টের পরে কিন্তু একটা কথা উঠেছে যে বাংলাদেশে প্রায় 2 লক্ষ ছেলে মেয়েদেরকে আপনার ট্রেনিং দেওয়া হবে। তো বাংলাদেশে আপনার তো কোনো যুদ্ধ অবস্থা তো গত 54 বছর ধরে নেই, ভারতের সাথে কোনো যুদ্ধ এখন যেহেতু তারা ঝামেলা করছে, এখন হয়তো বা ভারত ধরে একটু ছাঁচা দিতে পারে, কিন্তু এইটা ছাড়া bangladesh সাধারণত বাংলাদেশে আক্রমণ করবেটাকে, একটা অগুরুত্বপূর্ণ রাষ্ট্র আক্রমণ করবেটাকে তাকে, তো আলটিমেটলি বাংলাদেশের আসলে সেনাবাহিনীরও খুব একটা প্রয়োজন নাই।
ঠিক।
তো বাংলাদেশে আপনার 2 লক্ষ ট্রেনিং এর কেন দরকার? এইটা যেটা আমরা দেখেছি যে এই যে দেখবেন যে টাউন সিকিউরিটি পার্টি বা পিডিপি এরকম টাইপের একটা দল গঠন করা হয়েছে, এদেরকে আপনার গ্রাম প্রতিরক্ষা হিসেবে এদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, ট্রেনিংটা হচ্ছে। তো আমরা যেটা খবর পেয়েছি যে এদের ভিতরে একটা বড় অংশ আপনার ভারতের নর্দার্ন সাইডে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, আর আরেকটা অংশকে তারা গাজায় রপ্তানি করবে, পাঠাবে। এই ধরনেরও একটা চিন্তা ভাবনা আছে, যেটা আপনার তার্কিশ একটা বড় ধরনের ফান্ড এখানে আছে, আর পাকিস্তানের আপনার এই যে গোয়েন্দা সংস্থা যারা আছে তারা টেকনোলজিক্যাল, অর্থাৎ এই ট্রেনিং এর পুরো ব্যবস্থাটা করবে হচ্ছে পাকিস্তান, আর এইখান থেকে বড় একটা ফান্ড তার্কি থেকে আসছে।